আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ সাত দিন আমরা আমাদের জমিতে আসতে পারি না। হঠাৎ করে সাত দিন পরে এসে অবশ্য আমাদের বিশিষ্ট আমার স্মার্ট কৃষক, সে ভোর ছয়টা বাজে আজকে পালায় চলে আসছে, তার ক্ষেত দেখে গেছে। ঘুম থেকে উঠে দেখে যে সে নাই, খুঁজে দেখি কোথাও নাই। পরে ফোন করে দেখে যে সে জমিতে আসছে আমাদেরকে না জানিয়েই, কারণ সাত দিন না দেখতে পেরে তার দমটম নাকি বন্ধ হয়ে আসতেছিল। সে তার গাছপালা দেখতে আসছিল। আর আমরাই তো বিকালে আসলাম, কারণ সারাদিন প্রচণ্ড রোদ, সারাদিন আসা যায় না অনেক রোদের মধ্যে। এসে দেখি সাত দিনে আমাদের ঢেঁড়স এত বড় বড় হয়েছে, ঢেঁড়সগুলো ঢেঁড়সগুলো হয়ে একদম বুড়া হয়ে গেছে, এগুলো খাওয়ার অনুপযোগী হয়ে গেছে। তারপরে আর এই দেখেন আমাদের মিষ্টি কুমড়া গাছ এমন হয়েছে যে অন্যান্য আমাদের গাছপালা সব ঢেকে ফেলছে, মিষ্টি কুমড়া এখন শাক কেটে ফেলতে হবে। আর এইদিকে আমাদের করলা গাছের নাকি করলা পেকে বুড়ো হয়েছে। ওয়াও, মিষ্টি কুমড়াও হয়েছে আমাদের, মাশাআল্লাহ। এই তো মিষ্টি কুমড়া দুটো, এদিকে মিষ্টি কুমড়া হয়েছে, দুটো মিষ্টি কুমড়া হয়েছে, দুটো আর আছে।
তিনটে আর ওই পাশে
আর এই ভিতরে করলা গাছে কি পরিমাণ জালি আছে ভিতরে। আর ওই যে ওয়া মাশাআল্লাহ জাহাঙ্গীর, অনেক বড় একটা করলা এখানে, অনেক বড়, বিশাল বড় একটা করলা। এই যে এখানেও তুমি বললো যে একটা বুড়ো হয়ে গেছে, ওই যে একটা পেকে, ও মাই গড, পেকে গেছে। মানে এক সপ্তাহে আসতে না পারে শাকসবজির বাম্পার ফলন।
হুম না
আর এদিকে আমাদের এই যে সিম গাছ খালি বাড়ছেই তো বাড়ছেই, এই গাছে ফুল আসতেছে না, আল্লাহ জানে কি হবে। আর আমাদের এবার বুঝলাম না আমাদের শাকের কি হয়েছে, পালং শাকও হওয়াইতে পারলাম না, লাল শাক তো হওয়ার দুইটা করে পাতা বের হয়েছিল, একদম নাকি পোকা খেয়ে একেবারে ফ্রেশ করে দিছে, কিচ্ছু নাই।
একদম।
ওদিকে আমাদের গাছ মরা হলেও বেগুনগুলো মাশাআল্লাহ অনেকগুলো বেগুন আসছে, মরিচ তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মরিচ। আর এখানে হচ্ছে আমাদের পুঁই শাক গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই যে আমাদের লাউ গাছ, মাত্র লাউ গাছে, এই দেখো লাউ গাছে ফুল আসতেছে, লাউ গাছে ফুল আসতেছে, এটা অবশ্য পুরুষ ফুল।
হুম।
এই তো আমাদের লাউ গাছও জানলায় উঠতেছে, অলরেডি উঠে গেছে এই গাছটা।
আর আমাদের সাইতামা থেকে নিয়ে আসা লাউ গাছ, আমার হাজব্যান্ড বলতেছে সে নাকি সাইতামার দিকেই হাঁটা ধরছিল। এই যে সে আমাদের চিবাতে থাকবে না, সাইতামা নাকি চলে যাবে, এই জন্য সে আমাদের মাচায় উঠতেছে না। তাকে যতবারই সে বেঁধে দিয়ে, সকালেও নাকি বেঁধে দিয়ে গেছে, তাও সে পড়ে গেছে। এই দেখেন সে কিছুতে থাকতেছে না, সে সাইতামা চলে যাবে। বাপ্পি ভাবি আর সোমা ফারা আপু, আপনাদের লাউ গাছ আমার বাসায় মানে আমার এলাকায় থাকবে না, আপনাদের এলাকায় চলে যেতে চাচ্ছে, এসে নিয়ে যান। আর এই হয়তো আমার গাছের আপডেট। এদিকে আমরা কয়েকটা একদম শেষ টাইমে আমরা কয়েকটা শসা গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ আমাদের শসা গাছগুলো তত্তর করে বড় হয়ে গিয়েছে। আর এদিকে তো মরিচ গাছ, মাশাআল্লাহ মরিচ গাছে মরিচ গাছে প্রচুর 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 মরিচ, এত পরিমাণ ঝাল মরিচ যে এগুলো খাইতে গেলে অবস্থা খারাপ। আর এক একটা মরিচের সাইজ কি অনেক বড় বড়, অনেক বড় বড় সাইজ। এই তো হচ্ছে আমার যা শাক পাতা, লতা পাতা, এই কলমি শাকগুলো এত হয়েছে। ফার্স্ট টাইম নাইমারা এসে নিয়ে গেছিলো, তারপরে আমরা আর কাটি নাই, ওরাই প্রথম নিছে। আর এই যে সেকেন্ড টাইম আজকে কাটতে হবে অবশ্যই, না কাটলে এগুলো আরো বাড়বে না। যত কাটা যাবে কলমি শাক ততই হয়। তো আজকে এখন আমরা দেখি কি কি হারভেস্ট করা যায়, আপনাদের সাথে পরে দেখাবো। ওকে, এটা ওভারঅল আমার বাগানের একটা আপডেট দিয়ে দিলাম সবাইকে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।